আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। তো আমি এই যে দেখেন আজকে একদম সকাল সকাল চলে আসছি ছাদে হাঁটার জন্য, কারণ আজকে বাহিরে যাই না, আজকে একটু ছাদে হাঁটবো ভাবছি। কারণ বাইরে যাই নাই কেন, বাসায় মেহমান আছে, নাস্তা বানাতে হবে। তো দেখা গেছে বাইরে গেলে না অনেক সময় কেটে যাবে, তো সেই জন্য ভাবছি একটু ছাদে যাই, ছাদে গিয়ে একটু হাঁটাহাঁটি করি। আর এই যে দেখেন আমি যখন আসছিলাম তখন কিন্তু এই সূর্যটা উঠছিল না, ও তো এখন সূর্যটা উঠে গেছে। আর দেখেন এইদিকে কি রকমের কুয়াশা পড়ছে, দেখেন এই যে একদম শীত, শীতের দিন চলে এসেছে। এই যে যদিও ঘরে ফ্যান ছেড়ে তারপরে ঘুমায় রাত্রে, দরজা জানালা অফ করে, তারপরে কিন্তু এই যে বাইরে যে একটা দৃশ্য একদম সকালবেলা, সেটা কিন্তু একদম শীতের মতোই। আর দেখেন ওই যে একটা কি যাইতেছে, দেখাও তো যায় না এখান থেকে, একটা প্লেন যাইতে আছে, দেখা যাইতেছে না, ক্যামেরায় আসে না কেন, ও দেখাইতেই পারলাম না। ও যে একদম উপরে, সেই জন্য দেখা যাচ্ছে না। যাক, ওইটা দেখে লাভ নেই আমাদের। এই যে দেখেন আপনারা দৃশ্যগুলো দেখেন, তাতেই মন ভরে যাব। এই যে এত সুন্দর, আমি ওই দিকে হাঁটতে গিয়েছিলাম ওই দিনকে, ওই দিকে হাঁটতে গিয়েছিলাম। তো আর একদিন যাবো ভাবছিলাম, কিন্তু যাইতে পারিনি সময়ের অভাবে। আর মেহমান আসছে ঘরে, সেই জন্য। আর দেখেন সূর্যটা একদম লাল হয়ে উঠছে, এই যে একটু আপনাদের জুম করে দেখাই আমি, দেখছেন কি অবস্থা। এগুলো দেখলে আসলে কি যে লাগে, ভালো লাগে, অনেক ভালো লাগে আমার আর কি। এই যে দেখেন মানে ওই এলাকাটা, আকাশের যে ওই এলাকাটা জুড়েই কিন্তু লাল একদম টকটকা। আর একদম যখন লাল হয়ে উঠছে, ওটা আমি শর্ট ভিডিওতে দিয়েছি, দেখে নিন। একদম যেমন আমরা কুয়াকাটা যাই না, তারপর শেষে কক্সবাজার যাই ইয়াতে সূর্য উদয় দেখতে, কিন্তু সেটা কিন্তু আমাদের এখান থেকে বেশ ভালো সুন্দর দেখা যাচ্ছে। আমাদের আর কুয়াকাটা যাইতে হইব না, ঠিক আছে। তো এত সুন্দর দৃশ্য, তো সেই জন্য ভাবলাম যে একটু আজকে একটু ছাদে হাঁটাহাঁটি করি। আর যেহেতু সময় নয়, নাস্তা বানাইতে হইব, মেহমান আসছে, জানেনই তো নাস্তা বানাইতে সকালে অনেক টাইম লাগে। আর এখানে ফুল গাছগুলো কিন্তু আসলে এখন তেমন একটা ফুল নাই গাছে, আছে অল্প কিছু। এই যে এটার ভিতরে ঢুকতে হবে, তারপরে দেখতে হবে। আর এই যে ফুলগুলো না, এই ফুলগুলো শেষ, এই ফুলগুলো অনেক ছিল, এখন আর দেখা যায় না। অনেক সুন্দর ছিল ফুলগুলো। এই যে এগুলো কেমন হয় মাধবীলতা ফুল মনে হয়, এই যে মাধবীলতাই হবে, হ্যাঁ। তো যাই হোক, আমি এখন চলে যাব, আমার হাঁটাহাঁটি শেষ, আর রোদ্রু উঠে গেছে একদম বেশ। এখন চলে যাব, গিয়ে নাস্তা পানি বানাবো।
আর দেখেন শীত আসার আগেই ছেলে পেলে কি করতেছে, আগুন জ্বালাইয়া তারপর শেষে মানে গরম ই করতেছে। ওই যে আগুন জ্বালাইছে, ওই ওই যে দেখেন আগুন জ্বালাইছে কিভাবে ওইখানে। এটা আসলে পুরাই একটা ঝিল ছিল, এখন আর কি ভৈরা বালু ফালাইয়া পরে শেষে এটাকে একটা মানে ইয়ে করছে। সুন্দরই লাগে, খুব সুন্দর লাগে গ্রামের মতো দৃশ্যগুলা। কিন্তু গ্রাম কি মানে বিল্ডিংয়ের কোনো অভাব নেই আর কি। এই যে দেখেন গ্রাম বলতে এখন আর কিছু নাই। এই যে দেখেন, আর ওইটা হয়েছে গ্যারেজ, এই যে গাড়ি রাখে। এই যে
তো এই যে হাঁটাহাঁটি করে এসে তারপর শেষে নাস্তা তৈরি করে খাইলাম যে যার মতো করে। তো সেটা শেয়ার করলাম না আপনাদের সাথে, কারণ এত কিছু দেখাইতে গেলে আমার ভিডিওটা বেশ বড় হয়ে যাবে, আপনাদের বিরক্ত লাগবে, তাই না? তো এইখানে এসে এখন এই যে দেখেন আমার ছেলেকে আমার মেয়েকে পড়াইতে বসাইছি। তো তারা তো অ্যাকচুয়ালি বড় হয়ে গেছে, কিন্তু এমন সময়ও আসে যে তারা একদম ছোটোর চেয়েও ছোট হয়ে যায়। তো এইখানে দুই ভাই বোনে পড়তে বসে দেখেন কি মারামারি কাটাকাটি লাগাইছে, তো সেগুলো আবার আমার থামাইতে হয়।
তরকারি রান্না করতেছি। এই যে দেখেন ফুলকপি আমি কিন্তু ভাপ দিয়ে নেই, সবসময় আমি ফুলকপি ভাপ দিয়ে নেই গরম পানিতে, কারণ পোকা টোকা থাকলে না খারাপ লাগে আসলে। যদি একটা খাওয়ার সময় কেউ পায় তাহলে আর ইহুল জীবনে আর ফুলকপি খাবে না, বুঝছেন? তো সেই জন্য কিন্তু আমি ভয়ের জ্বালায় এই কাজটা করি। এমনিতেই সবজি খাওয়াইতে পারি না পোলাপানের, আরও যদি আবার এইরকম একটা দুর্ঘটনা ঘটে যে ফুলকপির ভিতরে পোকা, তাহলে তো আর আমি জীবনেও খাওয়াতে পারবো না। তো সেই জন্য আমি এই ফুলকপিতে ভাপ দিয়ে নেই সব সময়, এইটা সিজনে যখন ফুলকপি রান্না করি। আর এইখানে হয়েছে দেখেন এই যে আমি সিম আর আলু এগুলো দিয়ে দিছি অলরেডি। তো আমি ফুলকপি দেবো একটু পরে, যেহেতু ভাপ দিছি সমস্যা নাই, ফুলকপিটা পরে দেব। তো আমার সিমটা একটু সেদ্ধ হোক ভালো হয়ে। আর কি কই না কই আসলে কথা উল্টে যায়। এখানে মাছের মাথা দিয়ে কিন্তু সিম রান্না করতেছি, রুই মাছের মাথা, ঠিক আছে? তো রুই মাছের মাথা দিয়ে ওই যে সিম রান্না করতেছি। সিম অলরেডি সিদ্ধ হয়ে গেছে, একটু পরে আইসেই পরবর্তী হয় আর কি দেবো আমি হয়েছে এই যে কি কয় এই ইয়া ফুলকপি। এই যে এখানে কালারটা কিন্তু খারাপ আসে না, ভালোই আসছে মাছের মাথা দিয়ে। তো কে কি পছন্দ করেন। আর দেখেন আমার লুচি পুইরা ছাই হয়ে গেছে, যাই হোক। তো এখানে হচ্ছে ভাত রান্না করছি আমি, এই যে ভাত এইটার ভিতরে উঠাবো। আর অলরেডি আমার ধোয়া পাল্লা সব কিছু শেষ, আর অলরেডি ধোয়া পাল্লা আমার সব কিছু শেষ, একদম সব কিছু ওকে। এই যে এখন হয়েছে এইখানে কি কি রান্না করছি একটু দেখাই। এই যে এখানে হয়েছে এই যে এখানে মাছ ভুনা করছি টমেটো দিয়া, আর ডিম ভুনা করছি টমেটো দিয়া, আর ডাইল আছে অল্প একটু আগের চলবে। আর এখানে হয়েছে এই যে ভাতও, আগের ভাতও আছে, আবার ভাতও রান্না করছি। তো এই হয়েছে আমাদের আজকে খাবার দাবার। আর এই দিকে দেখেন আমার অবস্থা কি দেখেন, এই যে কাপড় কতগুলা দেখছেন, তারপর এই যে বালতি ভরা কাপড়, এই যে দেখেন, এই যে এগুলো আমার ধুইতে হবে। আর এইখানে হয়েছে আমি এই সোফা গুছাই আমি রাখতে পারি না, সবার তরকারি গ্যাস আসতেছে, সব লাগানো দরজা জানলা সেই জন্য। আর এইখানে তো এরকম তো অন্ধকারই থাকে একদম, এরকম কেউ আসে না, এটা গেস্ট রুম হিসাবে আর কি। যখন যখন বেশি মেহমান আসে তখন এইখানে থাকে। বর্তমানে একজন আসছে মেহমান, ঠিক আছে। এই যে তার ব্যাগপত্র, এই এটা খুলে দেয় ঘরে, মানে ঘরে একটা ভাব সরে যাক, অবস্থা খারাপ একদম। এই যে তো এখানে অলরেডি একজন মেহমান আসছে, তো সেই সেই জন্য আর কি এই বিছানাটা পাতাই থাকে এখানে। আর হলো এই যে, এই যে আর এই রুমে যে টিভি দেখতে আছে, আর দেখেন এই যে গল্প করতে আছে। চাঁদ চাঁদ মামা কিন্তু আমাদের এইখানে আসলে তার দেখা পাওয়া যায় প্রতিদিনই। তো আমি আসলে কি সময় পাই না। এই যে দেখেন ওই দিকে রোড গেছে, আসলে আমি সময় পাই না, আমি ব্যালকনিতে সারাদিনও একবার আসি না।
তো আমার লক্ষ্মী বোনেরা, আজকে ভিডিও কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর প্লিজ প্লিজ যারা আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে। আর এই যে দেখেন এখানে নিচে দেখেন রাত্রেও কাজ চলতেছে, দিন রাত চব্বিশ ঘন্টা কাজ চলে, প্রচুর শব্দ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।